মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্তসহ সারা দেশের সব ধর্ষকদের মৃত্যুদণ্ডের দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। জেলা মহিলা দলের উদ্যোগে সোমবার সকালে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করে জেলা মহিলা দলের নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সুমি আক্তার, সাংগঠনিক সম্পাদক নয়ন বেগম ও পৌরসভা মহিলা দলের নেত্রী সালমা আক্তার সহ অনেকে। মানববন্ধন কর্মসূচিতে জেলা, উপজেলা ও পৌর মহিলা দলের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন এলাকার থেকে আগত নানান বয়সী নারীরাও অংশ নেয়।
সারা বাংলাদেশের যেভাবে ধর্ষণ হতেছে, সে পক্ষ থেকে যেমন মাগুরার আছিয়া ছোট্ট মেয়ে, তার জন্য আমরা লক্ষ্মীপুর মহিলা দলের প্রতিবাদ জানাতেছি এবং মানববন্ধন করতেছি। আসলে আমি প্রশাসনের কোনো দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসনের কিছুই দেখতে পারতেছি না, কারণ এই ছোট্ট মেয়েকে যেভাবে ধর্ষকেরা ধর্ষণ করেছে, সেটার কিছুই ওনারা করতেছে না। এখন অতি বিলম্বে আমরা সারা বাংলাদেশে এখন প্রতিবাদ, মানববন্ধন করতে বাধ্য হচ্ছি, কারণ এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এখন অতি বিলম্বে এই ধর্ষকদের, এই সোনার বাংলাদেশে আমরা চাই না এভাবে সারা বাংলাদেশে মা বোনেরা নিরাপত্তা পাচ্ছে না। সেজন্য আমরা চাচ্ছি না, যেভাবে উপদেষ্টার কাছে আমি আকুতি বিলম্বে জানাচ্ছি, এই যদি উনি অতি বিলম্বে স্বরাষ্ট্র, যদি উনি আইন শৃঙ্খলা যদি উন্নতি না করে, তাহলে আপনার এভাবে ধর্ষণ বন্ধ হবে না। তাই আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিবেদন জানাবো, ওনার আইন শৃঙ্খলা অতি বিলম্বে উনি বাড়িয়ে ফেলুক, না হলে কিন্তু এই ধর্ষণ বন্ধ হবে না।
আমরা জেলা মহিলা দলের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন, মাগুরার যে আসিয়া, সে আমাদের সন্তানের মতো। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে একটা মাসুম বাচ্চা, যে 7 বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। আমরা সে প্রতিবাদে আজকে মানববন্ধন করেছি। আমরা চাই যেন এই ধর্ষক এক সপ্তাহের ভিতরে তাকে ওপেন যেন ফাঁসি দেওয়া হয় এবং ওর ফাঁসি দেখে বাংলাদেশের 64 জেলাতে যেন আর ধর্ষণকারী ধর্ষণ করতে সাহস যেন না পায়। আজকের আমরা প্রতিবাদে মানববন্ধন প্রতিবাদ করার একটাই লক্ষ্য, যেন ধর্ষণকারীর ফাঁসি হয়। এই ধর্ষণকারীকে যেন ওপেনে আসি, বাংলার মানুষ যেন ওপেনে তাকে ফাঁসি দেওয়া হয়, যেন জনগণের হাতে তাকে উঠাই দেওয়া হয়, যেন কোনো ধর্ষণকারী এই ধর্ষণ না করতে পারে। এটাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
আমরা এখানে মানববন্ধনে দাঁড়াইছি। আমাদের এই মাগুরার যে শিশু ধর্ষণ হয়েছে আসিয়া, তাকে উদ্দেশ্য করি আমরা সেই প্রতিবাদে আমরা এখানে দাঁড়াইছি। মানববন্ধন মহিলা দল এসে তাকে যেভাবে তার উপরে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের জের ধরে কিন্তু বাংলাদেশে, সারা বাংলাদেশে এগুলা হয়ে যাচ্ছে। গত রামগতিতে, আমাদের লক্ষ্মীপুর রামগতিতে হয়েছে, চররমনী ইউনিয়নে আজকে খবর পাইছি একটা হয়েছে। এভাবে যদি আইনের অবনতি হয়, এভাবে যদি আইন যদি এভাবেই চলতে থাকে, মানুষের নিরাপত্তা কোথায়? আমাদের দেশে আমরা দেশ স্বাধীন করছি, ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করছি, খুনি হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। যে আমাদের প্রধান উপদেষ্টাকে আইনের প্রতি আরেকটু ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমার অনুরোধ, আমাদের মহিলা দলের অনুরোধ, আমাদের মা বোনদের অনুরোধ, আমরা এত এত কিছুর পরে আমরা এই দেশটাকে স্বাধীন করি, আমরা যদি এখন যদি আমরা দেশের স্বাধীনতা যদি না পাই, রক্ষাই যদি না করতে পারি, তাহলে আমরা কিভাবে আমরা ঘর থেকে বাইর হব? আমরা ঘরেও তো নিরাপদ নাই, আমরা মা বোনেরা ঘরেও তো নিরাপদ নাই। আইনের এত অবনতি হয়ে গেছে কেন?